নিয়োগ নেই, অথচ এক ধাক্কায় বিয়োগ হয়ে গেল 25,752 জন শিক্ষকের চাকরি। শিক্ষায়, স্বাস্থ্যে পিছিয়ে থাকা জেলা মুর্শিদাবাদও রয়েছে সেই তালিকায়। এই জেলার প্রায় ৩,৫০০ শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের খাতায় চলে গিয়েছে আজকের পর। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই জেলার উত্তরাংশ। ফরাক্কার অর্জুনপুর হাই স্কুলের মোট পড়ুয়ার সংখ্যা ৯,৫০০। ওই স্কুলে মোট শিক্ষক শিক্ষিকা ছিলেন ৬৭ জন। আজকের শীর্ষ আদালতের রায়ের পর বাতিল হয়েছেন ৩৬ জন শিক্ষক। সুতির ছাবঘাটি কেডি বিদ্যালয়ে একজন শিক্ষাকর্মী সহ ২৫ জন শিক্ষকের চাকরি বাতিল হওয়ায় গভীর চিন্তায় স্কুলের প্রধান শিক্ষক।
সুপ্রিম কোর্ট রায়ে আমার শিক্ষক শিক্ষিকার সংখ্যা হচ্ছে 24 জন এবং একজন শিক্ষাকর্মী আছেন, সব মিলিয়ে মোট 25 জন আছে।
আচ্ছা, আর আপনার স্কুলে ছাত্র সংখ্যা কত?
আমার স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে ৯,৫৪৪ জন।
আর আপনার মোট শিক্ষক কতজন ছিলেন?
আমাদের এসএসসি অ্যাপ্রুভড শিক্ষক শিক্ষিকা সংখ্যা মোট 68।
এখন দাঁড়ালো সেটা 43, তাই তো?
এখন তাহলে তো আপনার সেটা 43 না, আপনার ওটা 42, মানে 44 দাঁড়াচ্ছে ওটা।
44 জন শিক্ষক। এই 44 জন শিক্ষক নিয়ে আগামী দিনে আপনি ৯,৫৪৪ জন পড়ুয়াকে ম্যানেজ করবেন কিভাবে?
এটা নেক্সট টু ইম্পসিবল বলা যেতে পারে,
আচ্ছা আচ্ছা,
নেক্সট টু ইম্পসিবল। এখন সরকারি বিভিন্ন গাইডলাইন্স যেগুলো আছে সেই অনুযায়ী সবকিছু চলবে বা চালাবো আমরা, বা চালাতে হবে, চালাতে হবে।
হুম।
এছাড়া বা কত চালাবো বুঝতে পারছি না আমরা কিছু। আমাদেরও সব রকম ভাবে মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে। যাদের সঙ্গে দীর্ঘদিন ধরে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলাম, তাদেরকে এই মুহূর্তে তাদেরকে সঙ্গ না পাওয়াটা, সামনে পরীক্ষা আছে, ফার্স্ট সেমিস্টার আছে, ফার্স্ট সামেটিভ আছে, সরি প্রথম সামেটিভ পরীক্ষা আছে, সামেটিভ পরীক্ষা তোলা, তারপরে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি আছে, হলিস্টিক রিপোর্ট আছে, এতগুলো ছাত্রছাত্রীকে বিভিন্ন রকম ভাবে বিভিন্ন কর্মকাণ্ড আছে, সবকিছু একদম যথারকম পরিস্থিতিতে পৌঁছে গেল।
রানীতলা হাই স্কুলের প্রধান শিক্ষক শাহিদুল ইসলাম জানান, তাঁর স্কুলের ১৭ জন শিক্ষকের চাকরি বাতিল হয়েছে।
আর আপনার স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত?
ছাত্রছাত্রী প্রায় ৩,০০০ কাছাকাছি।
৩,০০০। মোট শিক্ষক কতজন ছিলেন?
মোট শিক্ষক ছিলেন ৪০ জন।
তাহলে এখন ১৭ জন বাদ গেলেন, কারণ আপনার কাছে এখন শিক্ষকের সংখ্যা দাঁড়ালো হচ্ছে ২৩।
২৩ জন। হুম।
এই ২৩ জন শিক্ষক নিয়ে ৩,০০০ পড়ুয়া কিভাবে সামলাবেন?
এটা তো বিনা মেঘে বজ্রপাত, মানে আমরা তো ভাবতেই পারছি না যে এটা ঘটতে পারে, এটা আমাদের এটা ছিল না। যাই হোক, এখন যে বিশাল সংখ্যক পড়ুয়া, তাতে সত্যি অলমোস্ট ইম্পসিবল সেটা সামলানো। তবে আমাদেরকে একটা পুনর্বিবেচনা করতে হবে যাতে আমাদের শিক্ষাকর্মী যারা আছে তারাও কিছু ক্লাস নেয়, বা আমাদের ক্লাসের ইউনিট যেটা ছিল সেটাকে একটু আপাতত আপৎকালীনভাবে চেষ্টা করতে হবে একটু সংখ্যায় কমিয়ে কোনো রকম একটু যতটা পারা যায় আপাতত টানা, তাছাড়া তো উপায় নেই এখন, আমাদের হাত পা তো বাঁধা নিরুপায়। তো আমরা খুব চিন্তিত, উদ্বিগ্ন আর কি।
রাজ্যের বিভিন্ন স্কুলের প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিলের প্রতিবাদে বহরমপুরে মিছিল করে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি। এদিন সংগঠনের সভাপতি মোহাম্মদ জুলফিকার আলী বলেন,
আজকে রায় হলো, রায়ের আগের দিন পর্যন্ত, এক ঘন্টা আগে পর্যন্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সেই কাঁকড় বেছে দিল না। তখন সুপ্রিম কোর্ট আবার বাধ্য হলো যে যেহেতু গোটা প্যানেলটা প্রক্রিয়ার মধ্যে একটা গলদ আছে, তাই তারা বাধ্য হয়ে গেল গলদের মধ্য থেকে গলদপূর্ণ একটা প্যানেলকে তারা আপাতত বাতিলই ঘোষণা করে দিয়েছে। এর জন্য নিশ্চয়ই হাইকোর্ট, সুপ্রিম কোর্ট দায়ী নয়, দায়ী যারা এটাকে বাস্তবায়ন করে, যারা দায়িত্ব ছিল তাদের তথ্য সরবরাহ করা, তারা এগিয়ে গেলে আমার মনে হয় যোগ্য শিক্ষকেরা চাকরিটা তাদের বহাল থাকতো। আমাদের পশ্চিমবঙ্গের এমনি শিক্ষা একটা চ্যালেঞ্জের মুখে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় একটা বিশাল বড় ভূমিকম্প নেমে এলো এবং সরকার পরিচালিত বিদ্যালয় ব্যবস্থা, সাধারণদের বিদ্যালয় ব্যবস্থা, এমনি আমরা আশঙ্কার মধ্যে ছিলাম, একটা বিশাল ধাক্কা খেলো, বিশাল ধাক্কা। এডুকেশন সিস্টেম একবার মোটামুটি ফেটে চৌচির হয়ে গেল। এমনিতে উৎসশ্রীতে আমরা দেখেছি যে করোনা কালের মধ্যে গ্রামীণ স্কুলগুলো বিশেষ করে একবারে শিক্ষক শূন্য হতে বসেছিল। তারপরে আপার প্রাইমারি শিক্ষক কয়েকজন এসেছে মাত্র, তাতে স্কুলগুলো একটা মোটামুটি প্রাণ ফিরে পাচ্ছিল। ইতিমধ্যে গড়ে 10-12 জন করে শিক্ষক প্রত্যেক high school, higher secondary school থেকে এই 16-র ব্যাচ এই রায়ের বলে তারা স্কুল আর আসতে পাবে না। এবং এই জায়গায় দাঁড়িয়ে একটা স্কুল আমি শুনেছি যে 34 থেকে 38 জন শিক্ষক চলে যাচ্ছে, একটা স্কুল থেকে 26 জন শিক্ষক চলে যাচ্ছে, তাহলে কি অবস্থা হবে? মুখ থুবড়ে পড়বে এমনি।
একইভাবে শিক্ষা ভবনের সামনে চাকরি বাতিলের প্রতিবাদ কর্মসূচি পালন করে বিজেপিও। বিজেপির বহরমপুর সংগঠনের নয়া সভাপতি পেশায় শিক্ষক মলয় মহাজন বলেন,
সম্পূর্ণ school service commission তথা সরকারের খামখেয়ালিপনার দায়িত্ব জ্ঞানহীনতার জন্য, এবং আমরা জানি যে এর পেছনে স্বজন পোষণ দুর্নীতি, চাকরি চুরি, চাকরি বিক্রি, এই জন্যই রাজ্য সরকার ভালো আর মন্দ, ঠিক আর বেঠিকের তালিকা করতে পারেনি। আর অবশেষে যে দুর্দশা যেটা নেমে এসেছে, সেইটা যারা প্রকৃত অর্থে চাকরি কেনেনি, চুরি করেনি, তাদের জন্য নেমে এসেছে, তো যেটা অত্যন্ত দুর্ভাগ্যের।
আমরা ভারতীয় জনতা পার্টির যে টিচার সেল, সেই টিচার সেলের পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা এই বিষয়ে আমরা সমস্ত যোগ্য চাকরি প্রার্থীদের আমরা পাশে আছি। আমরা দাবি জানাচ্ছি রাজ্য সরকারকে এদের বিকল্প ব্যবস্থা করতে হবে।
এটা এখনো পর্যন্ত যদি অ্যাপিল করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে এবং এসএসসি কিংবা অন্যান্য শিক্ষা দপ্তর যদি বলে এটা আমরা বেছে দেব, সুপ্রিম কোর্টে এই মর্মে যদি কোনো আবেদন করে, তাহলে আমার মনে হয় যে সুপ্রিম কোর্ট আবার ভেবে দেখবে। কিন্তু সেই দিকে গেলে ভালো, যাবে কিনা আমরা জানি না।